কিরে, টুকাইটা তো ক্লান্ত হয়ে পড়ে গেছে গা, দেখে কিছু খাওয়াইতে পারিনি, কটা টাকা দিয়ে সাহায্য করতে পারিনি। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, রে ভাই, অসুস্থ হয়ে গেছেন নাকি ভাই? খাওয়া দাওয়া হয় নাই ভাই? এই টাকাটা নেন, এটাতে কিছু কিনে খাইয়েন।
না ভাই, আমি টাকা নিব না।
টাকা নেবেন না?
না।
আরে ভাই, কিছু কিনে খাইয়েন।
না, না, না।
কিরে, এরা তো টুকাই না, এত ভালা মানুষ, এই যে টাকা পাইতেছি, টাকা নেয় না। আর দোকানে নিয়ে যায়, দেখি কিছু খাওয়াইতে পারিনি। আসেন ভাই, আসেন। এ ভাই, উঠেন, উঠেন, দোকানে যাই। পরামর্শ?
না, না, না।
কি খাইবা?
না, কিছু খাইতাম না।
আরে কিছু খাও।
না, কিছু খাইতাম না।
কিছু খাইবা না?
না।
আচ্ছা ভাই, তুমি তো দাদা অনেক ভালো মানুষ, তাহলে তোমার এই অবস্থা কেন?
আমার এই অবস্থা কেন? আমি তো টুকাই ছিলাম না। আমার কথা শুনবেন?
ভাই, বলো।
আমার বিশাল কিছু ছিল, সব কিছু নিয়ে নিছে।
কেডা নিছে তোমার সবকিছু?
আমার সৌতেলা ভাই।
ভাই, সৌতেলা ভাই।
সব কিছু নিয়ে নিছে, আমাকে টুকাই বানাইছে।
তোমার যে অবস্থা, তোমার কিছু খাইতে হইব। আমি কিছু নিয়ে আসি।
কিছু খাবো না।
ভাই, কিছু নিয়ে আসি।
না, আমি
আরে ভাই, এখন থেকে তুমি আমার সাথে থাকবা। এ লো বেটা, খাও।
আমি খাবো না।
খাও, আজকে থেকে তোমার দায়িত্ব আমি নিলাম। তুমি যে ভালো মানুষ আমি বুঝতে পারছি। তুমি আজ থেকে আমার সাথে থাকবা, ঠিক আছে ভাই? উঠো। আর টুকাই আর করা লাগবে না, টুকাই লাগবে না। আসো, আমাদের বাড়িতে এটা দরকার নাই আর। আসো।
জসিম ভালো মানুষ দেখে টুকাইকে কাজে লাগিয়ে দিল, তার জীবন সুন্দরভাবে চলল।